হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম কবুতরের কাছে, তোমাদেরকে একটা নতুন আপডেট দেওয়ার জন্য এসেছি। তো দেখো আমরা নতুন একটা কবুতর নিয়ে এসেছি, এই যে দেখা যাচ্ছে, এটাকে নিয়ে এসেছি,
মেয়ে কবুতর
রেসার হোমার নিয়ে চলে আসছি। এটা হচ্ছে মেয়ে কবুতর, দেখো চোখটা কত সুন্দর। আর এই দেখো আমাদের সেই আগে যে কবুতর এনেছিলাম সেই কবুতরের ছেলে কবুতরটা এই, আর এর মেয়ে কবুতরটা রয়েছে। এই যে দেখো ডিমে ডিমে তা দিতেছে। এই কবুতরটা হয়েছে পোস্টার বেঁধেছে, তো এর জন্য হচ্ছে আমরা এটাকে বিক্রি করা চেয়েছি। এখন দেখা যাক কি হয়। তো আমরা এই মেয়েটার জন্য আমরা আর একটা মেয়ে, মানে ছেলেটার জন্য একটা মেয়ে নিয়ে এসেছি। এই মেয়েটা দিয়ে তো কোনো কাজ হবে না, এটাকে আমরা সেল করে দেব।
সেল করে দেবো।
এখন এটার জন্য আমরা এটাকে নিয়ে এসেছি। তো তোমরাই বলো কেমন হয়েছে দেখতে।
দেখো আমরা একে পাশে
তো দেখো আমরা এখন এর কাছে দিচ্ছি, তো তোমরা দেখতে থাকো। দেখো পাও বাঁধিয়ে রেখেছে আসবে না বলে। দেখো এনে খেপে গেছে।
কবুতরটার কোয়ালিটি দেখো,
দেখো আমাদের এই কবুতরটির কোয়ালিটি কত সুন্দর লাগছে দেখতে। এই যে পাখা সব দিকেই ঠিক আছে। দেখো কালারটা জাস্ট ওয়াও। তো আমরা এখন, ও এখন পাগল হয়ে যাচ্ছে, তো আমরা এখন ওর কাছে দিব।
ও পাগল হয়ে যাচ্ছে দেখো।
তো দেখা যাক কি করে। দেখো যুদ্ধ লাগিয়ে দিয়েছে। মেয়েটার মনে হচ্ছে বয়স একটু কম, এর জন্য জ্বালাটা হয়েছে, এর জন্য ওর সাথে ওরকম করছে, বুঝতে পেরেছো? এই দেখো দাবড়িয়ে কামড়াচ্ছে। এই মারামারি করিস না তোরা। দেখো কি করছে। তো আমরা এই মায়াটাকে এখান, মানে মেয়েটাকে এখান থেকে সরিয়ে দেবো, কারণ এর বয়স হলে পর তখন দিব, কারণ এখন তো ওকে মারামারি করছে এরা, ওকে মারছে, বুঝতে পেরেছো? তো আমরা দেখি কি করা যায় এখন। তো দেখো আমরা এখন বের করে দেবো এখান থেকে, ওখানে রাখবো। ওই যে ধরতেছি, বাবা বাড়ি মারছে ডানা দিয়ে। ওই যে দেখো রেখে দিয়েছি।
কত সুন্দর কবুতরটা।
ওকে কিছুক্ষণ বাদে হাতে দিতে হবে।
আমরা দেখি এক দুদিন রেখে এখানে আলাদা তারপরে দেব, তারপরে এনার কাছে দেওয়া হবে। তো দেখি আমাদের মহারানী মানে এই হচ্ছে গিয়ে রাজা, এই হচ্ছে রাজা, ওই হচ্ছে রানী। হ্যাঁ, তো রাজাবাবুর বউয়ের ডিমের খবর কি, তো দেখা যাক। তো চলো, তো এখন বের করছি। দেখো
মোবাইল
দেখো ডিম নিয়ে বসে আছে, দুটোই নিয়ে আসলাম, তো দেখা যাক। এই যে ডিম দুটো দেখো,
লাইট তোমারটা অফ করো।
দেখো এই যে দেখা যাচ্ছে ডিমের ভিতরে বাচ্চা হওয়ার ইয়ে আসছে,
আর লাইট
ব্লাড এসেছে।
আমরা এখানে একটু দিয়ে দিচ্ছি,
তো আমাদের এই ডিমটা ওরা ভেঙে ফেলছিল যখন ডিমটা দিয়েছিল, তারপরে আমরা ই করেছি, একটু টেপ দিয়ে আটকে দিয়েছি।
টেপ একটা রেখে দিচ্ছি,
এই যে আর একটা দেখো, এটাও কেবলমাত্র আসতেছে, ওই যে দেখা যাচ্ছে, তোমরা কি দেখতে পাচ্ছ? তো আমাদের দুটোই ফুটবে, আমরা অনেক খুশি। এখন দেখা যাক বাচ্চা হওয়া পর্যন্ত। তোমাদের আপডেট দেখার জন্য আমাদের সঙ্গেই থাকো।
বের করো।
তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের কাছে তো অনেক ভালো লাগছে, অনেক খুশি মনে হচ্ছে। তো দেখা যাক এদের বেবি কীরকম হয় এখনো, সেটা দেখার এখন বাকি। তো এই দেখো আমরা এখন এটাকে একটু হাতে নিই, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। বাবা দেখো কামড়া কামড়ি করছে। এটার নাম হচ্ছে রাজা বাবু। রাজা বাবুর মাথার ঝুটটা অনেক সুন্দর, রাজা বাবু।
আজকে পর্যন্ত।
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই।